এই মেয়েটা ছয় বছরের বাবা, আরে জান্নাতের একটা পাখি, যেই ডাইনি মহিলা গলা টিপ্পা হত্যা করলো বাবা, এই মেয়েটারে যখন গলা চিপা ধরছে, শুনতে পাইলাম মহিলা বলে আগে বুকের উপরে বইয়া গলা চিপে ধরছে গো। এই মেয়েটা ছোট্ট জান্নাতের ফুলটা বাঁচার লাইগা কত চেষ্টা করছে। ও আমার মালিক ডেকে ডেকে বলছে, মালিক গোলাপ ফুল ফোটার পরে ঝরিয়া যায়, আমি গোলাপ ফুলের মতো ফুটিয়া কেন এত তাড়াতাড়ি ঝরিয়া যাব? আরে গলাটা চিপা যখন ওর চোখ নাক মুখ দিয়ে রক্ত বাইর করে দিছে বাবা, আরে মেয়েটা কেমনে চিল্লাইছিল আর কাঁদছিল জানি না গো। আল্লাহ আল্লাহ, ওই মেয়েটার ওসিলায় পুরা মজমাকে মাফ করে দাও, ওর বাবা মাকে মাফ করে দাও। যুবক ভাই, আমি তোর পাও দূরে ধরছি ভাই, জীবন অনেক গুনাহ করছ ভাই, আমি জানি অনেক গুনাহ করছো, এখন শুধু তোর মাফের পালা। তুই কি পারবি না চোখের পানি দিয়ে আমার মাওলারে খুশি করে সব গুনাহ মাফ করে যাইতে? ইলিয়াসুর রহমান জিহাদির ইচ্ছা করলে আনতে পারবি না, সম্ভব না আমাদের মতো বক্তা মাসে মাসে আনা। আমার মনে হয় এলাকায় আরো একবার আসছে কিনা জানি না, তবে আজকে তোদের জন্য এই মাহফিল একটা মডেল হয়ে থাকবে। যারা এই মাহফিলে আসছিল চলে গেছে, মনে করবি ওদের মতো কপাল পোড়া আর নাই। কারণ ইলিয়াসুর রহমান জিহাদির ইউটিউবে যারা ওয়াজ শুনছো তারা জানো, আমার মাহফিল এমন কোন যুবক এমন কোন বাবা নাই অন্তত একটা লোকের চোখ দিয়ে আমার মওলা পানি ফেলায় না। কারণ আমি আমার মায়ের পাগল, আমার আল্লাহর পাগল। বারো বছর বয়সে মা হারাইয়া ছাত্র জীবনটা মা মা কইয়া কাটাইছি। এই শীতের মৌসুমে কত ভালো ভালো জিনিস খাইতে মন চাইছে, খাইতে পারি নাই। মন চাইছে পিঠা কামু, পারি নাই, কারণ মা কবরে কে আমারে খাওয়াইব? এই যুবক, এখন যখন অনেক মা ওয়াজে গেলে পিঠা বানাই খাওয়ায়, তখন বুঝি আমার মা বাইসা থাকলেও তো এরকম পিঠা আমারে খাওয়াই। দেখো আল্লাহ কেমনে কান্দে, মায়া লাগে না তোমার? তুমি না কোরআনে কইছো ফালিয়াজহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, বান্দা বেশি করে কানবি কম করে হাসবি, আমি হাসি পছন্দ করি না। আল্লাহ একটা লোক নাই যার চোখে পানি নাই। এ এই চোখের পানি দিয়ে আমার আল্লাহকে বুঝায় কইতে পারবা, আল্লাহ জীবনে আর গুনাহ করবো না, এক ওয়াক্ত নামাজ কামাই দিমু না, নামাজ ছাড়া বলে জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম নাই রে।
কবরে যাইবার পরে নিরানব্বইটা সাপ বলে আমার দংশন করবে। এক একটা সাপের জিহ্বার ভিতরে সত্তর সত্তরটা রড এক জায়গায় করলে যত লম্বা হয় এরকম একটা রডের মতো জিহ্বাটা থাকবো। তোর একটা বার কামড় দিয়ে সত্তর গজ মাটির নিচে নিয়ে আবার কোটা দিয়ে উঠে ফেলবো, আবার দংশন করবো। কেমনে সহ্য করবি কলিজার ভাই আমার, কেমনে সবই ভাই? এ ভাই তোর পাও ধরে ধরছি, একক তো নামাজ আর জীবনে কামা দিস না ভাই, একক তো নামাজ কামাই দিস না রে ভাই, আজ থেকে ওয়াদা কর, ওই সাপের কামড় সহ্য করতে পারবি না ভাই। ওই সাপে যদি একটা বার এই পৃথিবীতে নিঃশ্বাস ছাড়তো, এই দুনিয়ার কোনো অক্সিজেন দূষিত ছাড়া আর ভালো থাকতো না। ওই সাপের এক কতরা জাররা পরিমাণ বিষ যদি সমুদ্রে ছাইরা দিত, পৃথিবীর সমস্ত ভারত সাগর, আটলান্টিক মহাসাগর, আরব সাগর, লোহিত সাগর, যত সাগর দেখো, উপমহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, যত মহাসাগর দেখো, সমস্ত সাগরের পানি, নদী নালার পানি বিষাক্ত হয়ে যেত। এক ফোঁটা বিষ যদি তো যে সাপে কামড়াবে কবরে, এক ফোঁটা বিষ যদি জমিনে ছাড়ত। ভাই যদি আমার কথা বিশ্বাস করস না, তুই কাফের হয়ে যাবি, অবিশ্বাস করলে কাফের হয়ে যাবি। এ ভাই নামাজটা ছাড়া যাবে না ইনশাল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, বলো নামাজ ছাড়বো না, কালকে থেকে নামাজ স্টার্ট দিব, জীবনে নামাজ ছাড়বো না, ওই সাপের কামড় সহ্য করতে পারবো না। কেমনে থাকবো ওই কবর মাওলা পড়িয়া, বন্ধু বান্ধব মা বাবা কাউকে পাবো না। আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবকরা যারা চোখের পানি ফেলায়, জীবনে এরা কোনো ওয়াজে কাঁদছে কিনা জানি না, এদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ এদের সন্তানগুলোকে ওলি বানায় দাও, এরা নবীর আশেক বানায় দাও। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? জোরে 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 জোরে।